আমার কলেজার ভাইয়েরা, ইসলামের চেয়ে সুন্দর আর কিছু আছে নাকি? কথা কন না কেন? তাহলে আমাদের কমন জিকির কয়টা? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। যখন কোনো কাজ শুরু করব কি জোরে কন্যা। আমার মা বোনদের জন্য ইম্পর্টেন্ট কথা বলে দিয়ে যাই। আমার মায়েরা বোনেরা, তুমি যখনই খাবার বিতরণ করবা, তরকারিটা যখন বাটিতে দিবা, বাটটা যখন বাড়বা, আল্লাহর হস্তে বিসমিল্লাহটা বইল। কারণ বিসমিল্লাহ বলে যারা বরকত পায় তারা, ইনশাআল্লাহ বলে যারা, আল্লাহ তাদের কাজের সফলতা দান করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল ইন্তেকালের সময় আমাদেরকে সোয়াশের আটা দিয়া গেছে। মাত্র, কথা কি শুনতেছেন আপনারা? কয় সের? আর আমাদের দেশের মা বোনেরা, ছেলে মেয়েরা কয় আপনি মরলে মরে যান, সমস্যা নাই, টাকা পয়সা যা আছে আমার নামে দিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র সোয়া সের আটা, কয় সের? রাসূলের হাদিস মায়েরা নিয়ে যাও। আল্লাহ রাসূল বলেন, যে পাত্রের ভিতরে খাবার থাকে ওই পাত্রের ডাকনা বারবার উল্টায় খাবারের দিকে তাকাবা না, বরকত কমে যায়। আর আমার দেশের মারা চাউলের দামের থেকে চাল মাপতে গিয়া ডেলি একবার চায় আর কদ্দুর আছে, আর জামাইরে যায় ওয়ার্নিং দেয়, আর কিন্তু বেশি নাই, চাউল লাগবো। কথা কন না কেন? কি দেয়? কথা কন না কেন? কি দেয়? রাসূল বলছে ডাকনা উল্টা বানা, বিসমিল্লাহ বলে দিবা, যত দিবা তত বরকত আছে না নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল ইন্তেকালের সময় আমাদেরকে সোয়াশের আটা দিয়ে গেছে। আমি বিসমিল্লাহ বলে ডাকনা উঠাইয়া উঠাইয়া তাকাই না, শুধু খাবার আটা এখান থেকে নেই রুটি বানাই, আটা নেই রুটি বানাই, আটা নেই রুটি বানাই। আমার মনে নাই কতদিন খাইছি, অনেকদিন পরে হঠাৎ মনে হয়েছে আহারে রাসূল তো মাত্র সোয়াশের আটা দিয়ে গেছে, এই আটা এতদিন যায় কেমনে? ডাকনা উল্টাইয়া তাকাইলাম, দুই দিন পরে আটা শেষ হয়ে গেছে। আমি আকাশের দিকে তাকাই আফসোস করে বললাম, আহারে ডাকনা উঠায় যদি না তাকাইতাম আল্লাহ বোধহয় আরো বরকত দিয়ে দিত। আর খালি কয় নাই, কি কয়? তরকারি দিতেছে, কয় নাই, তো আপনি চাইছেন কেন? আপনি বিসমিল্লাহ বলে দিতে থাকেন, বরকত দিবে কে? আরো জোরে বলেন, বরকত কে দেয়? আমার মা বোনদেরকে বলে দিয়ে যাও, ও মায়েরা বোনেরা, একটা সময় ছিল মা চাচিরা যখন রান্না করার জন্য চাউলটা মাপতেন, মাইপা যখন চাউলটা এক জায়গায় নিতেন, এখান থেকে এক মুষ্টি চাউল উঠাইয়া আলাদা রাখতেন। কথা কন না, রাখতো না? এখন কোন, এখন আর আসেনি, বরকত নাই, বরকত। আমার মায়েরা, আমার মা চাচিরা রান্না করছে এতটুকু বোতলের তেল দিয়ে এক সপ্তাহ, এক বাজার থেকে আরেক বাজার, আর আমাদের বউরা রান্না করে ডেলি পাঁচ লিটার নাই।
কথা ঠিক না? বরকত কি শেষ? বরকত শেষ। আগের দিনে বাজার করতো সপ্তাহে দুইবার, আপনারা কয়বার? এই বাজার থেকে যদ্দূর তেল আনতো এটা দিয়ে পুরো সপ্তাহ চালাইতো, কিন্তু রান্নাটার মধ্যে আলাদা একটা মজাই আছিল। আর এখন কয় রান্না শিখবে, আলু ভর্তা বানাবে স্কুলে গিয়া, কই গিয়া? কথা ওইটা বলবো না, কিন্তু আপনাদের বলি। আচ্ছা বলেন তো, আপনারা যারা বিয়ে করছেন, আমার বয়সী যারা আছেন, আপনার বউ ভালো রান্না করেন, আপনার মা ভালো রান্না করতো? কোন স্কুলে শিখছে? আমার মা কিন্তু আপনাদের মুরাদনগরের মেয়ে, আমার মা আপনাদের মুরাদনগরের মেয়ে। আমার মা ছত্রিশ থেকে চল্লিশ রকমের পিঠা বানাইতে পারতো। আর আমার বউ মেডিকেলের ছাত্রী, আমার বউ যে ডিপার্টমেন্টে পড়ছে, অনার্সে মাস্টার্সে সর্বোচ্চ নাম্বার পাইছে তার ডিপার্টমেন্টে, কিন্তু ফার্স্ট রকমের ভিডিও বানাইতে পারে না। কথাটা কি লেগে বলছি জানেন? আমাদের মা চাচিরা তো কোথাও যে রান্না শিখতে হয় নাই। রান্নাটা হলো পারিবারিক ব্যাপার। রান্নাটা কি ব্যাপার? মা যদি ভালো রান্না করে, মেয়েও ভালো রান্না করে। মা যদি বেশি সন্তান জন্ম দিতে পারে, মেয়েও বেশি সন্তান জন্ম দিতে পারবে। এই কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলে নাই? যাক, ওইদিকে গেলাম না, আমি মানুষের ব্যাপারে কথা বলছিলাম। আমার কলিজার ভাইয়েরা, কথা লম্বা হয়ে যায়। তো আজকে কোন সূরা থেকে কথা শুনতেছিলাম আমরা? না, প্রতি অক্ষরে কয় নাকি? তাহলে আরেকবার তেলাওয়াত করার দরকার আছে না নাই? পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আরেকটা শানে নজুল শুনে, আরেকটা শানে নজুল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা জাদু করলেন। কি করলেন? জাদু, জাদু টোনা, কালো জাদু, এটার আবিষ্কারক হলো ইহুদিরা। আপনারা দেখছেন ইসরায়েলের পতাকার মধ্যে একটা তারকা আছে না? এটা কিন্তু স্টার তারকা না, এটা হলো কালো জাদুর চিহ্ন। এটা কি কালো জাদুর চিহ্ন? আপনি দেখবেন, আপনি গুগলে ঢুকবেন, ঢুকে কালো জাদুর বই দিলে দেখবেন এই বইয়ের উপরে এই চিহ্নটা পাবেন। ইসরায়েলের পতাকাতে যেই তারার মতো একটা দিয়ে রাখছে, এই সেম জিনিসটা প্রত্যেকটা কালো জাদুর বইয়ের মধ্যে পাবেন। কারণ প্রত্যেকটা জাদু টোনা আবিষ্কার করছে ইহুদির বাচ্চারা।
ঠিক।
বিশ্বনবীকে একজন ইহুদি কালো জাদু করেছেন, ইহুদি মহিলা। শুধু তাই নয়।